Bangladesh champion trophy,
Wow, অসাধারণ ভাই,
four part all over print, ঠিক আছে?
All over print.
জি,
আচ্ছা, এগুলোর পিছনে ভাই নাম নাম্বার নিয়ে কেউ যদি দিতে চায় দেওয়া যাবে?
নাম নাম্বার, হ্যাঁ নাম নাম্বার, টিমের নাম, দলের নাম, লোগো, স্পন্সর সব দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলা কি টি শার্ট ভাই?
এগুলো হচ্ছে আপনার এক কালার, এক কালার লাকোস্টা।
এক কালারের ভিতরে।
জি, স্কিন প্যান, skin pant plus skin গেঞ্জি।
আচ্ছা আচ্ছা, skin pen, সাদা কালার।
জি, সাদা কালার ফেব্রিক্সটা আপনার, জি জি কাপড়টা ভালো দেখেন, মেশ ফেব্রিক্স,
ফেব্রিক্সটা কেমন হবে ভাইয়া? কাপড়টা ভালো? ওয়াও, অসাধারণ কালার।
লিভারপুলের এই কালারটা নতুন আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের জন্য ধামাকা কি আছে?
ধামাকা আছে আপনার যে ফুটবল ক্লাব, বিভিন্ন ক্লাবের মাল আছে।
আচ্ছা, ক্লাবের জার্সি।
জি জি,
আচ্ছা, জার্সি দেখার আগে ভাই শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার গুলিস্তান সবাই টুইন্টার মার্কেট, গোলাপ সমাজের পূর্ব পাশে।
আচ্ছা, গুলি। আচ্ছা, শপের নাম
সবার নাম আছে মেহেদি স্পোর্টস।
মেহেদি স্পোর্টস। এটা কত নম্বর শপ ভাইয়া?
আচ্ছা, দুই হাজার উনসত্তর বাই এক,
আচ্ছা, দুই হাজার উনসত্তর বাই এক।
এক সমবায় টুইন্টার মার্কেট, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা, তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা প্রথমে আজকে কি দেখবো ভাই দেখান।
এই দেখেন যে ফুটবল ক্লাবের নতুন ক্লাবটা আসছে সেন্তুসের, এর মধ্যে ক্লাব আছে মনে করেন না ফোর কালার, সাদা, জি চারটা কালার, সাদা আছে, জি সাদা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে না? আচ্ছা দেখি, সাদা কালার। ফেব্রিক্সটা কেমন হবে ভাইয়া? কাপড়টা ভালো?
ফেব্রিক্সটা আপনার, জি জি কাপড়টা ভালো দেখেন, মেশ ফেব্রিক্স, পরে অনেক আরামদায়ক ফিল করবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, মেশ ফেব্রিক্স। আচ্ছা ঠিক আছে, কালার কয়টা আছে ভাই? এই হলো একটা কালার গেল হোয়াইট কালার।
কালার আছে, হ্যাঁ হোয়াইট কালার আছে, তারপর আছে আকাশি কালার, জি আকাশি কালার, তারপর হচ্ছে আপনার যে blue, blue colour, royal royal blue colour,
এরপর আচ্ছা আকাশি কালার, ওকে। আচ্ছা, blue colour, okay,
তারপর হচ্ছে আপনার black colour.
black colour. Size ভাই অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
জি সাইজ অ্যাভেলেবল, সাইজ আছে আপনার চারটা সাইজ, M L X L double X L, চারটা সাইজ, চারটা সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, কি কি সাইজ আছে? আচ্ছা আচ্ছা, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে আপনার কাছে। আচ্ছা,
তাহলে আছে আবার আছে যে বার্সেলোনা, নতুন আসছে, এটা নতুন আসছে রেট্রো
বার্সেলোনা। আচ্ছা ওকে, কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে এটা আপনার তিনটা কালার আছে, জি ব্ল্যাক আছে, তারপরে যে লালটা আছে, গোল্ডেনটা আছে, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত টাকা ভাইয়া?
তার হচ্ছে যদি খুচরা নেন, খুচরা মূল্য আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা খুচরা মূল্য।
জি
আর যেটা রাখলেন ভাই ওইটার খুচরা মূল্য কত টাকা?
ওটাও সেম আড়াইশো টাকা, যেটা নেন যে কোনো ক্লাব মাল নেন আড়াইশো টাকা পার পিস খুচরা।
আচ্ছা, খুচরা আড়াইশো টাকা পড়বে।
জি
আর কেউ যদি পাইকারি নিতে চায় অনেকগুলো একসাথে?
হোলসেলও দেওয়া যাবে, সমস্যা না, যোগাযোগ করবেন আমাদের সাথে। রিয়েল মাদ্রিদের আছে যে হোয়াইট কালার, জি orange colour,
আচ্ছা, white colour, okay, orange colour,
navy blue colour,
navy blue colour, okay,
ওই একটা কালার আছে, একটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
black colour, okay okay.
জি তারপর প্রাইসগুলো এগুলো আড়াইশো টাকা।
প্রাইসগুলো কেমন ভাইয়া? আড়াইশো টাকা করে।
জি আড়াইশো টাকা করে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে বায়ানের,
ওয়াও, এটা তো ভাই অনেক সুন্দর। আচ্ছা
ঠিক আছে, বায়ান আছে, একটা কালার আছে টোটো নামের, দুইটা কালার,
আচ্ছা, ওকে, প্রাইস গুলো কেমন ভাই এগুলো?
এগুলো সব আড়াইশো টাকা করে পার পিস।
আড়াইশো টাকা করে।
জি, কালার অভাব নেই।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আসে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসতে পারবে, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় অডিয়েন্স দেখছে, যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
জি বলেন। জি, কুরিয়ার করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে, সেক্ষেত্রে কন্ডিশনটা কি ভাইয়া?
জি, কন্ডিশন হচ্ছে আপনার ডেলিভারি টাকাটা অ্যাডভান্স করতে হবে,
ডেলিভারি টাকাটা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারিতে তারা পেয়ে যাবে।
ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এরপরে
আর যদি প্রিন্ট করে, প্রিন্টের ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, যদি কেউ প্রিন্ট করে নেয়, আচ্ছা
প্রিন্ট করে নেয়, জি, নাম নাম্বার প্রিন্ট করে নেয়, তাহলে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, আপনি নাম নাম্বার প্রিন্ট করেও দিতে পারবেন কাস্টমাইজ করে।
জি জি, নাম নাম্বার প্রিন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কত টাকা পড়বে?
নাম নাম্বার ত্রিশ টাকা।
তিরিশ টাকা নাম নাম্বার পড়বে।
জি, নাম নাম্বার ত্রিশ টাকা
ওকে, আর টি শার্টের প্রাইসটা অ্যাড হয়ে যাবে সাথে।
অ্যাড হয়ে যাবে। জি, যে আরো ক্লাব আছে দেখেন,
আচ্ছা আচ্ছা,
যে লিভারপুলের এই কালারটা আসছে নতুন,
ওয়াও, অসাধারণ কালার।
লিভারপুলের এই কালারটা নতুন আসছে,
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাইয়া?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পড়বে। এখানে যত কয়টা আছে সবগুলো আড়াইশো টাকা করে।
জি, সব আড়াইশো টাকা।
আচ্ছা,
ম্যান সিটি,
ওকে, প্রাইস গুলো কেমন ভাইয়া?
এগুলো আড়াইশো টাকা। এই যে এই দুটা কালার আছে।
মানে ভাই একটা থেকে একটা ডিজাইন সুন্দর, আর আপনাদের কাছে সব ধরনের কালেকশন আছে অ্যাভেলেবেল।
জি, এই সব ধরনের কালেকশন আছে, যে কোনো যদি আপনার পছন্দ মতো হয় নক দিবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে, আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, আর এই এগুলা কি টি শার্ট ভাই?
এগুলো হচ্ছে আপনার এক কালার, এক কালার লাকোস্টা।
এক কালারের ভিতরে।
জি, এগুলা কালার আছে, এগুলা কালার আছে, যে সাদা আছে, তারপর আপনার এই যে
আচ্ছা, কি কি কালার আছে এটার ভিতরে? আচ্ছা, কালার গুলো দেখি।
কালার গুলো দেখেন।
ওকে, ফেব্রিক্সটা কেমন হবে ভাই, ভালো হবে?
হ্যাঁ, ফেব্রিক্স ভালো, লাকোস্টার মাল, মেশ ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স।
ওকে, আচ্ছা,
ওই যে আকাশি কালার আছে, black colour, ash colour, আটটা colour আছে এখানে।
আকাশি colour, black colour, ash colour, আটটা কালার আছে না? ওকে, এগুলোর ভিতর তো ভাই চাইলে নাম নাম্বার বসে নিতে পারবে।
একটু মিডিয়াম। জি জি, নাম নাম্বার লোগো বিভিন্ন আপনার এই প্রোগ্রামে যায় না, অনুষ্ঠানের জন্য, বিভিন্ন ট্যুরের জন্য এগুলা ইউজ করা হয়।
আচ্ছা,
এগুলা নিতে পারবেন, নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
তারপরে এখানে আছে আমাদের ফুটবল আছে।
ফুটবল।
জি, বিভিন্ন ফুটবল আছে,
আচ্ছা আচ্ছা, ফুটবল কেমন প্রাইস ভাইয়া?
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
জি,
যেই ডিজাইনটাই নেক সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে।
যে ডিজাইনে সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে আমাদের কাছে আছে skin pant, skin pant plus skin গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা, skin pen. আচ্ছা
কাপড় ভালো মানের কাপড় দেখেন, ফুলাতা স্কিন,
আচ্ছা,
এগুলো পরবেন মনে হবে না যে কিছু পরছেন, ঠিক আছে?
ওকে, ফেব্রিক্সটা ভালো।
ফেব্রিক্সটা অনেক ভালো, হাই কোয়ালিটি, এগুলো বাইরে চায়না প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা
আবার এটার মধ্যে একটা লো কোয়ালিটিও পাওয়া যায়, ওগুলো একশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা,
আচ্ছা, তাহলে মোট কত টাকা আসলো দুইটা?
মোট আসছে আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায়।
জি, সেট তিনশো সত্তর টাকা সেট, একশো তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এক সেট তিনশো সত্তর টাকা। ওকে, এরপরে কি আছে ভাইয়া?
তারপর আছে Bangladesh champion trophy,
wow, অসাধারণ ভাই,
four part all over print, ঠিক আছে?
All over print.
জি,
আচ্ছা,
ডিজাইনটা দেখেন,
অসাধারণ ডিজাইন ভাই, অসাধারণ ডিজাইন।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কেউ যদি হোলসেলে নিতে চায় ভাইয়া নিতে পারবে?
হোলসেল নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো হোলসেল।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আছে আমাদের যে ক্রিকেটের, বিভিন্ন ক্রিকেটের জন্য নেয়, ক্রিকেটের জন্য দেওয়া যাবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
কলার আছে, গোল গলাও আছে আমাদের কাছে, গোল গলাও পাওয়া যাবে। যে কলার আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
আচ্ছা, অসাধারণ ডিজাইন ভাই।
জি, একটা আছে, তারপরে দেখাচ্ছি, হ্যাঁ, এই দেখেন, এগুলো সব নতুন আসছে ডিজাইন, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
ডিজাইনটা দেখেন,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, অসাধারণ ডিজাইন এক একটা।
জি, এক এ আছে,
আচ্ছা,
অ্যাশ কালার আছে,
ওকে,
আকাশি কালার আছে, আকাশি কালার।
আকাশের ভিতরেই দুইটা ডিজাইন আছে।
জি, আরো ডিজাইন আছে আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আরো ডিজাইন দেওয়ার চেষ্টা করবো। গোল গলা আছে, গোল গলা দেখাচ্ছি ফুটবলের জন্য।
আচ্ছা,
আরো আছে ফুটবলের জন্য, এই যে এগুলো, হ্যাঁ, যে গোল গলা ফুটবলের, জি, গোল গলার মধ্যে এক কালার আছে, পিছনে এক কালার, সামনে প্রিন্টের মধ্যে এ আছে।
ফুটবলের জন্য। আচ্ছা, গোল গলার ভিতরে। আচ্ছা,
তারপরে টিয়া কালার আছে, জি, সামনে পিছনে যেগুলো
টিয়া কালারের ভিতরে। আচ্ছা, এগুলো সব গোল গলার ভিতরে।
আকাশি কালার, জি জি, এগুলো ফুটবলের জন্য আর কি নিতে পারবেন, সেট সেট নেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
পনেরো পিস, পঞ্চাশ পিস, যত পিস দেওয়া যাবে। লাল কালার আছে,
এগুলোর পিছনে ভাই নাম নাম্বার নিয়ে কেউ যদি দিতে চায় দেওয়া যাবে?
নাম নাম্বার, হ্যাঁ, নাম নাম্বার, টিমের নাম, দলের নাম, লোগো, স্পন্সর সব দেওয়া যাবে, সমস্যা নেই। আরো ডিজাইন আছে, এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা গোল গলা।
আচ্ছা, প্রাইস কত টাকা? একশো পঞ্চাশ টাকা করে। আর যদি কেউ নাম নাম্বার সহ নিতে চায়?
নাম নাম্বারের জন্য আলাদা রেট,
আচ্ছা, তাহলে ওগুলা কি একশো আশি টাকা করে পড়বে, তিরিশ টাকা অ্যাড হবে।
ওগুলো একশো আশি টাকা, হ্যাঁ জি, নাম নাম্বার লিখলে ত্রিশ টাকা উঠবে, বা যদি আরো কাজ হয় আরো কাজ পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সমস্যা নাম তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চেষ্টা করবো কম দেওয়ার জন্য আরো, ঠিক আছে?
আচ্ছা, পিছনে একটা বল দেখতে পাচ্ছি ভাই, এই বলটার প্রাইসটা কেমন? এটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
জি, এবার সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা বলটা দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, অসাধারণ।
ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ। আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আচ্ছা, Gulistan Somobay Twin Tower Market, second floor, Mehedi Sports, shop নং দুই হাজার দুই হাজার উনসত্তর বাই এক, এক সিঁড়ির সাথে দোকান।
আচ্ছা, okay, আর শপ নাম্বার দুই হাজার উনসত্তর বাই এক। ওকে।